শিখণ্ডীর পূর্বজন্মের বর্ণনা। দুর্যোধন জিজ্ঞাসা করলেন, পিতামহ, শিখণ্ডী যদি রণক্ষেত্রে বাণের দ্বারা আপনাকে আক্রমণ করে, তাহলেও আপনি তাকে কেন বধ করবেন না? ভীষ্ম বললেন, দুর্যোধন, শিখণ্ডীকে রণভূমিতে আমার সামনে দেখলেও কেন ওকে বধ করব না তার কারণ শোনো। আমার জগৎ বিখ্যাত পিতা স্বর্গবাসী হলে আমি প্রতিজ্ঞা পালন করে চিত্রাঙ্গদকে রাজসিংহাসনে অভিষিক্ত করি। তারও মৃত্যু হলে আমি মাতা সত্যবতীর পরামর্শে বিচিত্রবীর্যকে রাজা করি। বিচিত্রবীর্যের বয়স কম হওয়ায় রাজকার্যে তার আমার সাহায্যের প্রয়োজন ছিল। ক্রমে যৌবন প্রাপ্ত হলে তার অনুরূপ কোনো কুলীন কন্যার সঙ্গে বিবাহ দেওয়ার কথা আমার মনে হলো। তখন আমি শুনলাম যে কাশীরাজের অম্বা, অম্বিকা ও অম্বালিকা নামের তিনটি অনুপম রূপবতী কন্যার স্বয়ংবর সভা হবে। স্বয়ংবর সভায় পৃথিবীর সমস্ত রাজাদের আমন্ত্রণ করা হয়েছিল। আমি একা রথে করে কাশীরাজের রাজধানী গেলাম। সেখানে নিয়ম করা হয়েছিল যে সবথেকে পরাক্রমী হবে তার সঙ্গেই কন্যাদের বিবাহ দেওয়া হবে। আমি যখন এই কথা শুনলাম, তখন তিনটি কন্যাকে রথে তুলে ওখানকার সমবেত সমস্ত রাজাকে উদ্দেশ্য করে বললাম, মহারাজ, শান্তনুর পুত্র ভীষ্ম এই কন্যাদের নিয়ে যাচ্ছে। ক্ষমতা থাকলে আপনারা সকলে মিলে এদের মুক্ত করুন। তখন সমস্ত রাজা অস্ত্রশস্ত্র নিয়ে একত্রে আমার ওপর আক্রমণ হানল এবং তাদের সারথীদের রথ প্রস্তুত রাখার আদেশ দিল। তারা রথে চড়ে চারিদিক দিয়ে আমাকে ঘিরে ধরল, আর আমিও বাণ বর্ষণ করে তাদের ঢেকে দিলাম। আমি এক একটি বাণের সাহায্যেই তাদের হাতি, ঘোড়া এবং সারথীদের ধরাশায়ী করে দিয়েছিলাম। আমার বাণ চালানোর দক্ষতা দেখে তারা মুখ ফিরিয়ে যুদ্ধক্ষেত্র ছেড়ে পালিয়ে গেল। এইভাবে আমি সব রাজাদের পরাজিত করে তিন কন্যাকে নিয়ে মাতা সত্যবতীর কাছে সমর্পণ করলাম। সমস্ত ঘটনা শুনে মাতা সত্যবতী আনন্দিত হয়ে বললেন, পুত্র, তুমি যে সব রাজাকে পরাস্ত করেছ তা অতি আনন্দের কথা। তারপর যখন তার নির্দেশে বিবাহের প্রস্তুতি হতে লাগলো, তখন কাশীরাজের জ্যেষ্ঠা কন্যা অম্বা অত্যন্ত সংকোচের সঙ্গে বলল, ভীষ্ম, আপনি সমস্ত শাস্ত্রে পারঙ্গম এবং ধর্মের রহস্য জানেন। অতএব আপনি আমার ধর্মানুকূল কথা শুনে যা করা উচিত মনে করেন তাই করুন। আগে আমি মনে মনে রাজা শাল্যকে বরণ করেছি এবং তিনিও পিতার কাছে প্রকাশ না করে গোপনে আমাকে পত্নীরূপে স্বীকার করেছেন। আমার মন এইভাবে অন্যত্র বাধা পড়েছে। তাহলে কুরুবংশীয় হয়ে রাজধর্ম জলাঞ্জলি দিয়ে আপনি কেন আমাকে আপনার গৃহে রাখতে চান? সবকিছু চিন্তা ভাবনা করে যা করা উচিত তাই করুন। ভীষ্ম বললেন, আমি তখন মাতা সত্যবতী, মন্ত্রীগণ, ঋত্বিক এবং পুরোহিতদের অনুমতি নিয়ে অম্বাকে চলে যাওয়ার অনুমতি দিলাম। অম্বা বৃদ্ধ ব্রাহ্মণ এবং ধাত্রীদের সঙ্গে করে রাজা শাল্যের নগরে চলে গেলেন। শাল্যের কাছে গিয়ে তিনি বললেন, মহাবাহ, আমি আপনার সেবায় উপস্থিত হয়েছি। এ কথা শুনে শাল্য হেসে বললেন, সুন্দরী, তোমার সম্পর্ক আগে অন্য এক পুরুষের সঙ্গে হয়েছে, তাই এখন আর আমি তোমাকে পত্নীরূপে স্বীকার করতে পারি না। এখন তুমি ভীষ্মের কাছেই যাও। ভীষ্ম তোমাকে বলপূর্বক হরণ করেছিল, তাই আমি তোমাকে গ্রহণ করতে চাই না। আমি অন্যদের ধর্ম উপদেশ দিই এবং আমার সব ব্যাপারই জানা আছে। অন্যের সঙ্গে তোমার সম্বন্ধ হওয়ার পরে আমি তোমাকে কিভাবে রাখতে পারি? সুতরাং তোমার যেখানে ইচ্ছা সেখানে যেতে পারো। অম্বা বললেন, শত্রু দমন ভীষ্ম আমাকে আমার ইচ্ছার বিরুদ্ধে নিয়ে গিয়েছিলেন। সেই সময় আমি ক্রন্দন করেছিলাম। তিনি বলপূর্বক সমস্ত রাজাদের পরাজিত করে আমাকে নিয়ে গেছিলেন। শাল্যরাজ, আমি আপনার দাসী, নিরপরাধ। আপনি আমাকে স্বীকার করুন। নিজ দাসীকে ত্যাগ করা ধর্মশাস্ত্রে ভালো বলা হয় না। আমি ভীষ্মের অনুমতি নিয়েই সত্বরই এখানে এসেছি। ভীষ্ম নিজের জন্য আমাকে আনেননি, তিনি ভ্রাতার জন্যই এই কাজ করেছেন। আমার দুই বোন অম্বিকা ও অম্বালিকার বিবাহ তার ছোট ভাই বিচিত্র বীর্যের সঙ্গে হয়েছে। আমি আপনি ব্যতীত কাউকেই মনে স্থান দেইনি। আমি এখনও কুমারীই আছি, তাই নিজে উপস্থিত হয়ে আপনার কৃপা চাইছি। অম্বা এইভাবে প্রার্থনা করতে লাগলেন, কিন্তু শাল্য তার কথায় বিশ্বাস করলেন না। অম্বার চক্ষু দিয়ে অশ্রুধারা বইতে লাগল। তিনি গদগদ কণ্ঠে বললেন, রাজন, আপনি আমাকে ত্যাগ করছেন ভালো কথা, কিন্তু যদি সত্য অটল হয় তাহলে আমি যেখানেই যাব সাধুজন আমার রক্ষা করবেন। এইভাবে তিনি করুণ স্বরে বিলাপ করতে লাগলেন। শাল্য তাকে ত্যাগ করলেন। তিনি নগরের বাইরে এসে বললেন, পৃথিবীতে আমার মতো দুঃখিনী কেউ নেই। কুটুম্বদের সঙ্গে সম্পর্কচ্যুত হয়ে গেছি। শাল্য অপমান করেছে, হস্তিনাপুরেও যেতে পারবো না, দোষ আমারই। যখন ভীষ্ম যুদ্ধ করেছিলেন তখনই আমার শাল্যর কাছে যাওয়া উচিত ছিল। আজ তারই ফল পাচ্ছি। এই সমস্ত বিপদ আজ ভীষ্মের জন্যই এসেছে। সুতরাং তপস্যা করে বা যুদ্ধের দ্বারা এর প্রতিশোধ নেওয়া প্রয়োজন।